আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের মধ্যে বিভিন্ন যোগ্যতা থাকা সত্ত্বেও সে রিজিকের অভাবে পেরেশান থাকে, তার উপর ঋণের বোঝা চেপে যায়, ঋণের বোঝা দূর হওয়ার কোনো নমুনা দেখে না। ঋণদাতা তাকে সর্বদা পেরেশান করতে থাকে, পাওনাদাররা পেরেশান করতে থাকে। এমত অবস্থায় নৈরাশ না হয়ে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করুন, কেননা সকল কিছুর খাজানা তিনার হাতে। রিজিকের মালিক তিনি, সম্পদের মালিক তিনি। যখন তিনি সন্তুষ্ট হয়ে যাবেন তখন রিজিক অনেক বেশি পাওয়া যাবে। এজন্য আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা খুবই জরুরি এবং এই আমলটি আপনার জন্য করা খুবই প্রয়োজন। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং পুরুষগণ জামাতের সাথে নামাজ আদায় করুন। এতে করে আল্লাহ তাআলা অনেক বেশি সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলার রহমত অধিক পরিমাণে নাজিল হবে। এবং প্রত্যেক নামাজের পরে 100 বার এই ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে প্রথমে 100 বার ইস্তেগফার পড়ে অতঃপর 100 বার এই আয়াত পড়ুন। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। শুরুতে এবং শেষে 11 বার করে দুরূদ ইব্রাহিম পড়ুন এবং প্রত্যেক দিন এশার নামাজের পরে প্রথমে 100 বার ইস্তেগফার পড়ে অতঃপর 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 360 বার আল্লাহর এই তিনটি নাম একসাথে পড়ুন। ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু ইয়া ওয়াসিউ। এভাবে একবার ধরে 360 বার আল্লাহর এই তিনটি নাম একসাথে পড়বেন। অতঃপর শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন। প্রত্যেক দিন এভাবে আমলটি করতে থাকুন, একদিনও মিস করবেন না। ইনশাআল্লাহ রিজিকের দরজা খুলে যাবে, রিজিকে বরকত হবে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন।